নিয়ম আমি তিরিশ দিনের মধ্যে জবাব দিতে হয় কিন্তু আমাকে না সেই জবাবটা দেয়নি তাদের সাথে কথা বলে আরেকটা আমি এ করেছি আমি সেটা করেছি করছি মালটাও আমরা বিজেটদের সঙ্গে কথা বলে তার জন্য কথা বলে আপনার নাই বর্তমান সময় ঠিক আছে সেটা নাকি সব সময় এখন আড্ডা যারা হয়েছে তখন ছিল তিনটা তিনি গোপন ওয়ার্ড শো কাজ করছে তাইলে ওনারা আমার না না দুটোর মধ্যে যে কোনো একটা জবাব দেওয়ার কথা উনি আপনাদের কাজ করবেন করবেন আমি আরেকটা মাত্র উপস্থিত করা জানা ধর্মনগর আমাদের যে ডিভিশন অফিস আমাদের এখানে আজকে একটা রাজ্য কমিটি গঠিত হবে সেই রাজ্য কমিটির প্রেসিডেন্ট সেক্রেটারি সভাপতি এদের ফিনান্সের অনুমতি নিয়ে একটা মেমো আছে সেটা ফিনান্সে কর্মচারী মঞ্চ আমরা অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের দাবিতে লড়াই সংগ্রাম করছি এবং আমরা গত চৌঠা জুলাই আগরতলা শহরে মিছিল করে মহাকরণে মুখ্যমন্ত্রীর কাছে ডেকোরেশন তাদের সমাবেশ করেছিলাম আমরা আশা করছি সরকার ইতিভাবে ভূমিকা পালন করবেন যদি ইতিভাবে ভূমিকা পালন না করেন আগামী দিনে আরও শক্তিশালী আরও তীব্র আন্দোলন আমরা করে করব। সেই তীব্র আন্দোলন গড়ে তোলার লক্ষ্যেই আমরা বিভিন্ন দপ্তর ভিত্তিক আমাদের সংগঠনকে সংহত করার চেষ্টা করছি আজকে সারা রাজ্যের পাম্প অপারেটর এখানে মিলিত হয়েছেন এখান থেকে আমরা রাজ্য ভিত্তিক পাম্প অপারেটরদের একটা ইউনিট বলব পাম্প ইউনিট কর্মচারী মঞ্চের পাম্প অপারেটর অপারেটর ইউনিট আমাদের পরিচয় আছে আমাদের মূল লক্ষ্য হচ্ছে সমস্ত অনিয়মিত কর্মচারীদের এবং পাম্প অপারেটরদের ন্যায্য দাবি দেওয়া তাদের চাকরিতে নিয়মিতকরণ নিয়মিতকরণ সাপেক্ষে সমাবেশে সমাবেতন ইত্যাদি দাবিগুলো আদায় করা আমরা ইতিমধ্যে একদম আন্দোলন করেছি আমরা আশা করছি সরকারের কাছ থেকে কিবা তো সারা পাব যদি সারা না পাই আগামী দিনে তীব্র আন্দোলন হবে কারণ আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে আমাদের কাছে আন্দোলন করা ছাড়া কোনো রাস্তা খোলা নেই আমরা সাত আট বছর ধৈর্য সহকার সহকারে অপেক্ষা করেছি আজকে অপেক্ষার বাদ ভেঙেছে তা এখন ময়দানে নামতে হবে আন্দোলন করতে হবে কারণ আন্দোলন ছাড়া সরকার সরকারের কমর্থ হবে না তাই আমরা প্রস্তুতি নিচ্ছি আন্দোলন তৈরি করার আগে আন্দোলনের কাঠামোটাকে শক্তিশালী করা সংগঠন শক্তিশালী করা তার জন্যই আজকে পাম্প পাম্পারদের রাজ্যভিত্তিক কনভেনশন থেকে অনিয়মিত কর্মচারী মঞ্চ গঠন করব আগামী দিন কি ধরনের আন্দোলন হতে পারে আমরা তো আগ্রহ অভিযান করেছি আমরা আরো বৃহৎ সংখ্যায় দরকার আবার বিরোধে যাবো প্রয়োজন হলে আমরা অবস্থান বিক্ষোভ সামিল হব সেটা আমরা আন্দোলনের পরবর্তী পর্যায়ে আমরা ঠিক করব। আমাদের মূল লক্ষ্য চল্লিশ লক্ষ অনুমিত কর্মচারী জীবন জীবিকা বাঁচার স্বার্থে তাদের দাবিগুলো আদায় করে এটি আমাদের মূল লক্ষ্য সেই লক্ষ্যে আমরা পরিস্থিতি বিবেচনা করে বিভিন্ন সময়ে আন্দোলনের পদ্ধতি ঠিক করবো কোনো পরিকল্পনা এখনো এখনো আমাদের নেই আমরা দেখি প্রয়োজন হবে না কোর্টে যাওয়া আগে সরকারের কাছে সরকার তার দায়িত্বটা পালন করুক পরবর্তী কোর্টে যাওয়াটা আমরা চিন্তা করবো আগে সরকারের কাছ থেকে আমরা শুনতে চাই সরকার কি করবেন কি করবেন অনেক দিন হয়ে গেল আপনারা দিয়েছিলেন আমরা তো গত চৌঠা জুলাই মুখ্য সচিবের কাছে মুখ্যমন্ত্রী থানা দিয়েছিলেন এবং মৌখিকভাবে বলেছিলেন আমাদের আর দেখবেন উনি ইতিবাচক বিবেচন আশ্বাস দিয়েছিলেন আমরা মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী আশ্বাসও বিশ্বাস করেছিলাম আজকে জুলাই আগস্ট সেপ্টেম্বর তিন মাস হয়ে গেল আমরা পূজা অবধি দেখব পূজার পর আমরা ইতিমধ্যে আগামী এই সপ্তাহে কাল থেকে যে সপ্তাহ শুরু হচ্ছে এই সপ্তাহে মনে আপনি কি করলেন কতটা করলেন আমাকে জানান আমাকে জানান যদি সারা পাই ভালো কথা সারা পাওয়া গেলে নভেম্বর ডিসেম্বর মাসে আবার আমরা ব্যাপকভাবে রাস্তায় নাম এই যে অনিয়মিত কর্মচারী সারা রাজ্যে তো প্রচুর সময় রয়েছে তো এই যে অন্যান্য রাজ্যে রয়েছে তো ওইখানে তো অষ্টম বেতন খুব লাগু আছে চলছে ওরা এখনো হয়নি এদের জন্য আপনার কি ভাবনা বা আপনার কি আগে তো আমাদের নিয়মিতকরণ করতে হবে আগে নিয়মিতকরণ হলে আমরা বেতন গবেষণা হতে প্রথমত বেতন গবেষণা হবে আসার জন্য আমাদের চাকরিতে নিয়মিতকরণ দরকার এটা তো সরকার করছে না প্রায় চল্লিশ হাজার অনিয়মিত কর্মচারী কোনো রকম ভবিষ্যৎ ছাড়া তারা অনিয়মিতভাবে কাজ করছে দিন আনি দিন আনি দিন খায় এই ব্যবস্থা আগে নিয়মিতকরণ হলেই তো তারা ব্যাটার সাহায্য আমাদের মূল দাবি হচ্ছে নিয়মিত করার